হ্যালো, আসসালামু আলাইকুম। ইউটিউব ফ্রেন্ডস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে বা যে বিষয়ের উপর আলোচনা করব, এটা হচ্ছে আমাদের যেই সাবেক প্রধানমন্ত্রী পিতা বা বাবা যেটাই বলি না আমরা, ওইটা হলো শেখ মুজিবুর রহমান। 1900, মানে আজকের দিনে, এই যে মাসের 17 তারিখে উনি, শেখ মুজিবুর রহমান 1920 সালে জন্মগ্রহণ করেন টুঙ্গিপাড়া। কোন দিন? শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেছিলেন 1920 সালে 17ই মার্চ টুঙ্গিপাড়া উনি জন্মগ্রহণ করেন। তার মধ্যে দুই ভাই এবং চার বোনের মধ্যে শেখ মুজিবুর রহমান ছিলেন তৃতীয়। 1927 সালে শেখ মুজিবুর রহমান গিমাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা শুরু করেন। কিশোর বয়সেই রাজনীতিতে জড়িয়ে পড়েন। গোপালগঞ্জের মিশন স্কুলে অষ্টম শ্রেণীতে পড়াশোনার সময় ব্রিটিশ বিরোধী আন্দোলনের যোগ দেওয়ার প্রথমবার কারাবন্দী হন শেখ মুজিবুর রহমান। 1971 সালে শেখ মুজিবুর আওয়ামী লীগের, 1971 সালে শেখ মুজিবের ডাকে বাংলার জনগণ বা বাংলার মানুষ 1971 সালে যুদ্ধে জড়িয়ে পড়ে। ওই সময় সবাই সাড়া দিয়েছে শেখ মুজিবের ওই যুদ্ধের আমন্ত্রণে, দেশের মানুষ সবাই এক হয়ে সাড়া দিয়েছিল। কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালে জাতীয় যে শোক দিবস পালন করা হতো শেখ মুজিবের, বা শেখ মুজিবের 1920 সালে জন্মগ্রহণ করতেন, এটা শিশু দিবস হিসাবে পালন করা হতো।
কিন্তু ওই যে 5ই জুলাই বা 5ই আগস্টে যে আন্দোলন হয়েছে, ছাত্র আন্দোলন, ওই আন্দোলনের পরে যখন অন্তর্বর্তী সরকার বা ইউনূস সরকারের গঠন করার পরে কিন্তু এই যে শেখ মুজিবের যে 1920 সালে জন্মগ্রহণ করেছিলেন বা ওইটারে শিশু দিবস হিসেবে পালন করা হতো, ওটা কিন্তু ওই অন্তর্বর্তী সরকারের গঠন করার পরে কিন্তু এটারে বাদ দেওয়া হয়েছে। যে শেখ মুজিবের 1920 সালে যে জন্মগ্রহণ করেছে শিশু দিবস, ওইটা আর পালন হবে না। আর যেটা সরকারি ছুটি ছিল, যেটা ওই দিন আবার জন্মদিনের সময় সরকারি ছুটি ছিল, যেটা আওয়ামী লীগের আমলে এটা পাশ করা হয়েছে, ওইটারে এই সরকারে আবার ক্যান্সেল করে দিয়া বাধ্য হয়েছে। এখানে কোনো ছুটি চলবে না। এবং কি এটা বলছে যে এই অন্তর্বর্তী সরকারে এটা ঘোষণা করেছে যে 1920 সালে যে শেখ মুজিব জন্মগ্রহণ করেছে, ওইটা এখানে কোনো ছুটি চলবে না, শিশু দিবস হিসেবে পালন করা হবে না। ঠিক আছে। তবে আরেকটা জিনিস হলো কি, ঢাকা শহরে সারজিস এবং হাসানাতের বিরুদ্ধে নাম নিয়ে বিশাল মিছিলের আয়োজন করছে আওয়ামী লীগ বা জনতা, যাই না বলি, যেটাই বলি না কেন, তাদের বিপক্ষে ওই মিছিল আজকে মার্চের 17 তারিখে এটা হয়েছে। যাই হোক, কি হয়েছে না হয়েছে এটা আমরা পরবর্তীতে আবার দেখব। তো আমার ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন, আর বিশেষ করে শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে। লাইক দিয়ে ফুল ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।